বন্ধুরা, বাংলাদেশ সিভিল সার্জনের কার্যালয় এবং জেলা প্রশাসকের কার্যালয় 7টি জেলা থেকে 7টি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, যেখানে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা জেএসসি, এসএসসি এবং এইচএসসি বা অনার্স বা ডিগ্রি পাস তারা আবেদন করতে পারবে। আজকের এই ভিডিওতে আলোচনা করবো এই নিয়োগগুলোতে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কত টাকা ফির প্রয়োজন এবং আবেদন শুরু কবে শেষ কবে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা, এই নিয়োগগুলো সম্পূর্ণ সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং স্ক্রিনে যে নিয়োগপত্রটি দেখতে পাচ্ছেন এটি প্রথম নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা প্রকাশিত হয়েছে সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহ থেকে। এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের csmymensingh.teletalk.com BD ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য এখানে পদের নাম এবং কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কোন পদের জন্য কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন সমস্ত কিছু উল্লেখ রয়েছে। যেমন প্রথমে রয়েছে পরিসংখ্যানবিদ, পদসংখ্যা রয়েছে 7, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমান ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে স্টোর কিপার, পদসংখ্যা রয়েছে 12, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। পরবর্তী পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, পদসংখ্যা রয়েছে 5, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানে জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালনায় দক্ষতা এবং কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে MS Word, Excel, PowerPoint, data entry কাজে দক্ষতা থাকতে হবে এবং টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে স্বাস্থ্য সহকারী, পদসংখ্যা রয়েছে 231, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পরবর্তী পদ রয়েছে গাড়ি চালক, পদসংখ্যা রয়েছে 3, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, পদসংখ্যা রয়েছে 3, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং এই নিয়োগটির অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে 18 আগস্ট 2025 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন শেষ তারিখ 7ই সেপ্টেম্বর 2025 তারিখ। এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের আবেদন ফি বাবদ 1 থেকে 5 নং ক্রমিক পদের জন্য আবেদন ফি বাবদ 112 টাকা কেটে নিবে এবং 6 নং ক্রমিক পদের জন্য আবেদন ফি বাবদ 56 টাকা কেটে নিবে এবং আবেদন শেষে আপনাদের পরীক্ষার তারিখ SMS এর মাধ্যমে জানিয়ে দিবে। বন্ধুরা, দ্বিতীয় নিয়োগটি প্রকাশিত হয়েছে জেলা প্রশাসকের কার্যালয় গাইবান্ধা থেকে এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের dcgaibandha.teletalk.com BD ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এবং আবেদনের জন্য এখানে পদের নাম ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, যেখানে 7 জন লোক নিয়োগ করা হবে, যার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় বিভাগ অথবা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে। এবং পরবর্তী পদ রয়েছে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা রয়েছে 5, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় বিভাগ অথবা সমমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে।
বন্ধুরা, এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের বয়সসীমার প্রয়োজন হবে 18 থেকে 32 বছরের মধ্যে এবং বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং এই নিয়োগটির অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে 1ই আগস্ট 2025 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন শেষ তারিখ 30 আগস্ট 2025 তারিখ। এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের আবেদন ফি বাবদ 112 টাকা কেটে নিবে। এবং তৃতীয় নিয়োগটি প্রকাশিত হয়েছে জেলা প্রশাসকের কার্যালয় সিরাজগঞ্জ থেকে। এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের dcsirajganj.teletalk.com BD ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এবং আবেদনের জন্য এখানে পদের নাম ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, যেখানে 3 জন লোক নিয়োগ করা হবে। যার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় বিভাগ অথবা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে। এবং আরেকটি পদ রয়েছে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, যেখানে 11 জন লোক নিয়োগ করা হবে। যার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় বিভাগ অথবা সমমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। এবং আবেদনের জন্য আপনাদের বয়সসীমার প্রয়োজন হবে 18 থেকে 32 বছরের মধ্যে। এবং এই নিয়োগটির অনলাইন আবেদন প্রক্রিয়া শুরুর তারিখ 7ই আগস্ট 2025 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন শেষ তারিখ 3 সেপ্টেম্বর 2025 তারিখ। এবং চতুর্থ নিয়োগটি প্রকাশিত হয়েছে জেলা প্রশাসকের কার্যালয় গোপালগঞ্জ থেকে। এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের dcgopalganj.teletalk.com BD ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য এখানে পদ রয়েছে একটি ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, যেখানে 6 জন লোক নিয়োগ করা হবে। যার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় বিভাগ অথবা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের বয়সসীমার প্রয়োজন হবে 18 থেকে 32 বছরের মধ্যে। এবং এই নিয়োগটির অনলাইন আবেদন প্রক্রিয়া শুরুর তারিখ 19 আগস্ট 2025 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন শেষ তারিখ 8ই সেপ্টেম্বর 2025 তারিখ। এবং পঞ্চম নিয়োগটি প্রকাশিত হয়েছে সিভিল সার্জনের কার্যালয় রংপুর থেকে। এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের csrangpur.teletalk.com BD ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য এখানে পদের নাম পরিসংখ্যানবিদ, যেখানে 5 জন লোক নিয়োগ করা হবে। যার শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে কোল্ড চেইন টেকনিশিয়ান, পদসংখ্যা রয়েছে 1, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে রেফ্রিজারেশন ও এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পরবর্তী পদ রয়েছে স্টোর কিপার, পদসংখ্যা রয়েছে 6, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। পরবর্তী পদ রয়েছে স্বাস্থ্য সহকারী, পদসংখ্যা রয়েছে 144, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পরবর্তী পদ রয়েছে ড্রাইভার, পদসংখ্যা রয়েছে 3, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বন্ধুরা, এই প্রত্যেকটি পদের আবেদনের জন্য আপনাদের বয়সসীমার প্রয়োজন হবে 18 থেকে 32 বছরের মধ্যে।
বন্ধুরা, এই নিয়োগটির অনলাইন আবেদন প্রক্রিয়া শুরুর তারিখ 11ই আগস্ট 2025 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন শেষ তারিখ 31 আগস্ট 2025 তারিখ। বন্ধুরা, ষষ্ঠ নিয়োগটি প্রকাশিত হয়েছে জেলা প্রশাসকের কার্যালয় ঠাকুরগাঁও থেকে এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের dctgn.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এবং আবেদনের জন্য এখানে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, যেখানে 6 জন লোক নিয়োগ করা হবে, যা শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে লাইব্রেরি সহকারী, পদসংখ্যা রয়েছে 1, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে অফিস সহায়ক, পদসংখ্যা রয়েছে 9, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পরবর্তী পদ রয়েছে নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা রয়েছে 12, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। পরবর্তী পদ রয়েছে মালি, যেখানে 2 জন লোক নিয়োগ করা হবে, যার শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পরবর্তী পদ রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, যেখানে 11 জন লোক নিয়োগ করা হবে, যার শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পরবর্তী পদ রয়েছে বেয়ারার, যেখানে একজন লোক নিয়োগ করা হবে, যার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পরবর্তী পদ রয়েছে সহকারী বাবুর্চি, যেখানে একজন লোক নিয়োগ করা হবে, যার শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং রান্নার কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং এই নিয়োগটির অনলাইন আবেদন প্রক্রিয়া শুরুর তারিখ 21/8/2025 তারিখ থেকে আবেদন শুরু এবং আবেদন শেষ তারিখ 19/9/2025 তারিখ। এবং সপ্তম নিয়োগটি প্রকাশিত হয়েছে জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জ থেকে এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের dchobiganj.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদন সম্পূর্ণ করতে পারবেন। এবং এই নিয়োগটিতে পদ রয়েছে 2টি। ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, যেখানে 4 জন লোক নিয়োগ করা হবে, যার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় বিভাগ অথবা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, যেখানে 5 জন লোক নিয়োগ করা হবে, যার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় বিভাগ অথবা সমমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। বন্ধুরা, এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের বয়সসীমার প্রয়োজন হবে 18 থেকে 32 বছরের মধ্যে এবং বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং এই নিয়োগটির অনলাইন আবেদন প্রক্রিয়া শুরুর তারিখ 17ই আগস্ট 2025 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন শেষ তারিখ 7ই সেপ্টেম্বর 2025 তারিখ। এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের আবেদন ফি বাবদ 112 টাকা কেটে নিবে।
এবং অষ্টম নিয়োগটি প্রকাশিত হয়েছে জেলা প্রশাসকের কার্যালয় পটুয়াখালী থেকে। এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের dcpatuakhali.teletalk.com BD ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদন সম্পূর্ণ করতে পারবেন। এবং এখানে পদ রয়েছে একটি অফিস সহায়ক, যেখানে 10 জন লোক নিয়োগ করা হবে, যার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ অথবা সমমান জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ আপনি এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের বয়সসীমার প্রয়োজন হবে 18 থেকে 32 বছরের মধ্যে এবং বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং এই নিয়োগটির অনলাইন আবেদন প্রক্রিয়া শুরুর তারিখ 11ই আগস্ট 2025 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন শেষ তারিখ 10ই সেপ্টেম্বর 2025 তারিখ। এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের আবেদন ফি বাবদ 56 টাকা কেটে নিবে। এবং নবম নিয়োগটি প্রকাশিত হয়েছে জেলা প্রশাসকের কার্যালয় কক্সবাজার থেকে। এবং এই নিয়োগে আবেদনের জন্য আপনাদের dccox.teletalk.com BD ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এবং আবেদনের জন্য এখানে পদ রয়েছে একটি ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, যেখানে 12 জন লোক নিয়োগ করা হবে, যার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় বিভাগ অথবা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে। এবং এই নিয়োগে আবেদনের জন্য আপনাদের বয়সসীমার প্রয়োজন হবে 18 থেকে 32 বছরের মধ্যে এবং বয়সের ক্ষেত্রে কোনো রকম এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং এই নিয়োগটির অনলাইন আবেদন প্রক্রিয়া শুরুর তারিখ 1ই আগস্ট 2025 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন শেষ তারিখ 31 আগস্ট 2025 তারিখ। এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের আবেদন ফি বাবদ 112 টাকা কেটে নিবে এবং আবেদন শেষে আপনাদের পরীক্ষার তারিখ SMS এর মাধ্যমে জানিয়ে দিবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং প্রত্যেকটি নিয়োগ সম্পর্কে কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন এবং সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।